তো বাঘ সামনে দিয়ে বেরোচ্ছে, এই তো এই বাঘ উঠছে।
Good morning from Balidwip Sundarban. ভোর 4:16 আমরা এখান থেকে স্টার্ট করলাম, ওই 15 মিনিট আগেই পৌঁছে যাবো আশা করছি। বাপি আমাদের বলেছে 4:30-য় লঞ্চ স্টার্ট করবে। তো আমাদের এখান থেকে আমাদের যে হোটেল হেভেন বালিদ্বীপে, সেখান থেকে লঞ্চ ঘাট পর্যন্ত যেতে 5-7 মিনিট লাগবে।
সবাই যা টায়ার্ড ছিল, কেউ দেরি করেনি।
হ্যাঁ, 4:31 বোটের ইঞ্জিন চালু হয়ে গেল। বাইরে একদম নিকষ কালো অন্ধকার বলতে যা বোঝায়, আকাশে দু চারটে তারার আলো দেখা যাচ্ছে। ঘড়িতে সকাল 5টা। আমরা এসে পৌঁছেছি পঞ্চমুখানি। আর একটু পরেই আমরা দোবাঁকি, যেখানে আজকে সারাদিন আমাদের ঘোরার পরিকল্পনা নিয়ে এসেছি। যদিও পরিকল্পনা অনুযায়ী এই ফটোগ্রাফি ট্যুরে কিছুই হয় না। আমাদের লঞ্চ সেখানে প্রবেশ করছে। ভোরের আলো ফুটতে আরম্ভ করেছে, আস্তে আস্তে পূব দিগন্ত লাল হচ্ছে, দেখতেও ভারী অদ্ভুত লাগছে। যতদূর চোখ যাচ্ছে এখান থেকে শুধু জল জল আর জল। চলুন আরেকটু এগিয়ে গিয়ে আমরা দোবাঁকির যে খাড়ি সেখানে ঢুকবো। তন্ময়দা, আজকে সকালে কোন দিক থেকে শুরু করবো আমরা?
হ্যাঁ, আমরা ভাবছি দোবাঁকির মধ্যে থেকে প্রবেশ করার চেষ্টা করছি। দোবাঁকির ক্যানেলে যদি জল যদি না থাকে, মানে পরিমাণ যদি কম থাকে, তাহলে আমরা আবার আজকের খোনাখালি থেকেই প্রবেশ করব।
আচ্ছা, যেহেতু ভাটা চলছে,
হ্যাঁ, এখন ভাটা চলছে।
এই যে ফটোগ্রাফি ট্যুরটা হয়, এটা কোনো তিথি নক্ষত্র ব্যাপার আছে? এটা একটু বলুন।
আগে আগে ব্যাপার ছিল, আমরা ভাবতাম যে মরা কোটাল আর ভরা কোটালের ব্যাপার ছিল, অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 5 দিন সাইটিংয়ের চান্সটা বেশি থাকতো। তার কারণ আমরা যেটা ভাবতাম যে এই সময়টায় জলের উচ্চতা অনেকটাই কম থাকে, কিন্তু পরবর্তীকালে এখন দেখছি মরা কোটাল ভরা কোটালের কোনো ব্যাপার নয়, টাইম দিলে সুন্দরবনে বাঘের সাইটিং প্রায় হয়েই হচ্ছে।
হবে পাওয়া যায়। সুন্দরবনে এই যে আমরা জঙ্গলে ঢুকবো, ঢোকা বেরোনোর টাইমটা কি?
সানরাইজ টু সানসেট গিয়ে এখানে নিয়ম।
5টা 20-তে।
আজকে সানরাইজ 5:20 আছে, 5:20তেই আমরা প্রবেশ করব।
সানসেট আজকে কটায় আছে?
আজকের আছে ধরুন 5:30-এর কাছাকাছি, আমরা 5:30-এর পরেই বেরোবো। প্রায় 12 ঘন্টা, 11 থেকে 12 ঘন্টা আমরা জঙ্গলের মধ্যে থাকবো।
ওখানে যাই আজকে।
দোবাকিতে আমি ঢুকছি, তোমরা যদি খোনা থেকে ঢোকো ওই সাইডটা অন্তত দেখে দেখে যাবে।
ওইখানে হরিণের বাচ্চা একটা রয়েছে ওই যে ওখানটায়।
হ্যাঁ, খোনা সাইডটা। আমি দোবাকিতে বাড়ির ভালোই হরিণের অ্যাক্টিভিটি আছে।
এদিক থেকে পায়ের ছাপ এদিকে গেছে, কিন্তু সেই পায়ের ছাপ টাটকা নয়। পায়ের ছাপ টাটকা কি টাটকা নয় সেটা দেখে বুঝতে হয়, বাইনোকুলারে দেখে বোঝা যায়। পুরনো হয়ে গেলে তাতে জোয়ারের জল ঢুকে যায়, পলি পড়ে যায়, সেই দেখেও বোঝা যায় যে এই পায়ের ছাপটা পুরনো। তার সাথে গাইডদের যে অভিজ্ঞতা সেটা তো অবশ্যই থাকে। এই যে দোবাঁকির খাল দিয়ে আমরা এখন যাচ্ছি, তো আমাদের বোটম্যান উনি জানালেন এখানে এখন জলের ডেপথ হচ্ছে 3.5 থেকে 4 ফুট, মানে 4 ফুট হবে না, 4 ফুটের কম, এক কোমর জল। আর একটু পরে জোয়ারের জল যখন নেমে যাবে এই জলটাও থাকবে না, বোট আটকে যাবে এখানে। এরকম প্রতিটা খাল বাইনোকুলারে চেক করতে করতে যাওয়া হচ্ছে যদি পায়ের ছাপ থাকে।
এইটা সরকার, এইখানে একটা বাঘ রাখতে পারতো।
এই দোবাঁকির যে কুমির,
বাঘ রাখতে পারতো।
হ্যাঁ, এটা সরকারি পুরো মানে ফাইনে করা।
এটা হচ্ছে পীরখালি 5, আর তার উল্টো দিকে ওটা হচ্ছে পীরখালি 6, মাঝে হচ্ছে গাজীখালি। শুধু আমাদের ক্যামেরাম্যান দেবায়ন ও চিনি খায় না, বাকি সবাই কিন্তু বাকি সবাই চিনি খায়। এটা চা নয় কিন্তু, এটা কফি, ব্ল্যাক কফি। এত হাওয়া দিচ্ছে চিনিগুলো চামচ থেকে উড়ে উড়ে চলে যাচ্ছে। বাঘ দেখার জন্য বাঘের মুভমেন্টটা বুঝতে হবে, আর এই বাঘের মুভমেন্ট বোঝা যায় বাঘের পায়ের ছাপ থেকে। সেই জন্য এখন আমরা খুঁজছি বাঘের পায়ের ছাপ, ফ্রেশ বাঘের পায়ের ছাপ, পুরনো বাঘের পায়ের ছাপ হলে হবে না, যেটা কিছুক্ষণ আগে বা ভোরবেলায় বাঘের পায়ের ছাপ যেদিকে গেছে। এই দোবাঁকির কাছে একটা বাঘের পায়ের ছাপ আমরা পেয়েছি, এছাড়া বাঘের পায়ের ছাপ বিশেষ দেখতে পাইনি। ওই সামনে কালকে বিকেলে একটা দেখতে পেয়েছিলাম। টহল দিতে দিতে আমাদের নৌকা পীরখালি 5 আর 6-এর মাঝখান থেকে চড়াগাজিখালি পেরিয়ে পঞ্চমুখানি 3 সেখানটা এসে পড়েছে।
ছবি তুলেছে।
এই সময় একটা কুমির এসে খাপ করে ধরবে হরিণটাকে।
বাঘের পায়ের ছাপ খোঁজা এই আর কি এমন ব্যাপার, কালকে সেরকমই মনে হয়েছিল, কিন্তু কাল সারাদিন খুঁজেও আমরা সেরকমভাবে বাঘের পায়ের ছাপ পাইনি। আজকে 5টা 20 থেকে শুরু করে এখন সকাল 6টা 40, প্রায় 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেল। একেবারে সকালের ভাটার সময়ের সুন্দরবনের দোবাঁকি, পীরখালি 5, পীরখালি 6, পঞ্চমুখানি এই জায়গাগুলোতে আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু একটাও বাঘের পায়ের ছাপ আমরা পাইনি। বাঘের পায়ের ছাপ খুঁজলে তবে বাঘের মুভমেন্ট বোঝা যাবে, কিন্তু সেই কাজটা যে কতটা কঠিন, যত সময় গড়াচ্ছে তত আস্তে আস্তে টের পাচ্ছি। সুন্দরবনে বাঘ দেখা সত্যিই একটা চ্যালেঞ্জিং ব্যাপার। দেখা যাক। এই দুদিন ধরে যে জার্নিটা আমরা করছি সেটা কিন্তু অসাধারণ। আজকে ভোর 3:52 বাপি ফোন করলো, আমরা জাস্ট ব্রাশ করেছি, করে আমাদের নৌকা 4:30-এর সময় ছেড়ে দিয়েছে। কালকে রাতে শুতে গেছি 10টার সময়। সুন্দরবন তো অনেকবার এসেছি, কিন্তু প্রতিবারই হচ্ছে ট্যুরিস্ট হিসাবে এসেছি, এরকম ফটোগ্রাফিতে এই প্রথমবার আসছি। অভিজ্ঞতাটা অনন্য অভিজ্ঞতা। অনেক কিছু দেখেছি যেগুলো সাধারণত দেখা যায় না। বুনো শুয়োর নদী পার করছে, কুমিরের বাচ্চা, হনুমান বাঁদর নদী পেরোচ্ছে, এগুলো সাধারণত দেখা যায় না। এই দেখুন কুমিরের বাচ্চাগুলো, এই মা আর বাচ্চা। কুমির লাফিয়ে গিয়ে মাছ ধরছে, সেটাও কালকে দেখেছি। শুধু একটা জিনিসই দেখা বাকি, সেটা হচ্ছে বাঘ। ফরেস্ট ডিপার্টমেন্টের পেট্রোলিং বোট সারা রাত এরা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, করে এই সকালবেলায় বোট এখানে অ্যাঙ্কার করেছে। আমরা দিনের বেলায় ঘুরে বেড়াই, ওরা সারা রাত ঘুরে বেড়ায়। এই গাছের গুড়িটাকে দূর থেকে দেখে ভাবলাম অ্যানাকোন্ডা শুয়ে আছে, তারপরে ভাবলাম সুন্দরবনে আবার অ্যানাকোন্ডা কী করে আসবে। পাপি, বাঘগুলো গেল কোথায়? একটা বাঘের পায়ের ছাপ পাওয়া যাচ্ছে না।
সেটাই খুব চিন্তায় আছি।
মানে এটার কারণ কি হতে পারে?
আজকে দুদিন
মানে ট্যুরিজম এরিয়াতে আমরা ঘুরছি, ওটা কি নন ট্যুরিজম এরিয়ায় বাঘ চলে গেছে?
ঘুরছি, ওটা তো নন ট্যুরিজমে হ্যাঁ, চলে গেছে।
কে খবর দিল আমরা আসছি?
দেউল ভরানির ভেতর দিয়ে আমাদের নৌকা এখন চড়েছে। মানে সুন্দরবনে যতগুলো এরকম সরু ভরানি আছে, এই দেউল ভরানিটা সব থেকে সুন্দর, বিশেষ করে এই ভাটার সময় জল নেমে গেছে, জঙ্গলগুলো আমাদের থেকে, আমাদের নৌকার থেকে উঁচুতে আছে জঙ্গলগুলো।
রাত্রিবেলা হতো না, যাওয়া যাবে।
যাওয়া যাবে না একবার? যাওয়া যাবে কিন্তু যাবো না।
দেউল ভরানিতে কুমিরের ছানা দেখছি। দেউল ভরানি থেকে বেরিয়ে আসার পরে মনিটর লিজার্ড সেটাও দেখলাম। আর তারপরে সকালবেলায় ব্রেকফাস্টটা করে এসে গেছে, ব্রেকফাস্টটা করে নিই। আজকে নেটওয়ার্ক জোনের মধ্যেই থাকবো, এটাই আমাদের প্ল্যান। কারণ আরও কিছু টুরিস্ট বোট, আরও কিছু ফটোগ্রাফি বোট আছে, তারাও ঘুরে বেড়াচ্ছে, নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন করে তারা সবাই বাঘের পায়ের ছাপ খোঁজার চেষ্টা করছে। নেটওয়ার্ক জোনের বাইরে চলে গেলে বাঘের পায়ের ছাপ যদি কোথাও পাওয়া যায়, খবরটা পাওয়া যাবে না। সেই কারণে আজকে আমাদের স্ট্র্যাটেজি হচ্ছে নেটওয়ার্ক জোনের মধ্যে থাকা। ভারত পাকিস্তানের যুদ্ধের স্ট্র্যাটেজি বানানো হচ্ছে। সুন্দরবনে যেরকম হরিণ কুমির এটা দেখাই যায়, তেমনি হচ্ছে হরিণ, এই হচ্ছে কুমির, এই মনিটর লিজার্ড, আর এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই আইসক্রিম সন্দেশ বাপি কোথা থেকে জোগাড় করলো, এটা কিন্তু একটা রহস্যের ব্যাপার। এখানে আইসক্রিম সন্দেশ এত সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে।
কালকে
এটা রুটি আছে, সয়াবিনের তরকারি, ডিম সেদ্ধ, আর তার সাথে আইসক্রিম সন্দেশ। এই কিছুক্ষণ আগে যে মনিটর লিজার্ডের ছবিটা উঠেছে, সেই ছবিটাই কার মোবাইলে কত ভালো উঠেছে সেটা নিয়ে এখন ডিসকাশন চলছে। বাঘ কিন্তু এখনো আমরা দেখতে পাইনি, তাই খারাপ লাগছে। বাঘ এখনো, বাঘ তো পরের ব্যাপার, আগে তো বাঘের পায়ের ছাপটা খুঁজে বার করতে হবে। যেটা বারবার বলছি, বাঘ দেখার জন্য বাঘের মুভমেন্টটা বুঝতে হবে, আর এই বাঘের মুভমেন্ট বোঝা যাবে বাঘের পায়ের ছাপ দেখে। এই বাঘের পায়ের ছাপ কিন্তু ফ্রেশ পায়ের ছাপ হতে হবে। এই পায়ের ছাপ যেদিকে যেদিকে গেছে সেই দিকে দিকে বাঘ মুভ করেছে। সাধারণত বাঘ যেদিকে মুভ করতে থাকে, সামনে মুভ করতে থাকে, সামনেই যায়, বাঘ পেছনের দিকে চলে আসে, এরকম সাধারণত হয় না, হয় না বলছি না, সাধারণত হয় না। এই সমস্তগুলি কিন্তু আমাদের গাইড তন্ময় জানাচ্ছেন। আমি তন্ময়কে বললাম তুমি ক্যামেরার সামনে এটা বলে দাও সবটা, কিন্তু তন্ময় বলছে আপনি বলে দিন, আমি বরঞ্চ ততক্ষণ বাইনোকুলার দিয়ে বাঘের পায়ের ছাপ খুঁজি। কারণ তন্ময় একটু টেনশনে পড়ে গেছে, এখনও তো বাঘের পায়ের ছাপ দেখা গেল না। তারপরে এই পায়ের ছাপ ট্র্যাক করে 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 বাঘ দেখা। সুন্দরবন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি ট্যুরের আজকে আমাদের দ্বিতীয় দিন। গতকাল অনেক কিছু আমরা দেখেছি কিন্তু বাঘ আমরা পাইনি। আজকেও সকাল থেকে এখনো পর্যন্ত ওয়েদার তো খুব ভালো আছে, নীল আকাশ, কিন্তু বাঘের পায়ের ছাপ এখনো আমরা পাইনি। আমাদের নৌকা এখন চড়াগাড়ি খালি দিয়ে ছুটছে, শুধু আমরাই ছুটছি না, আর একটা ফটোগ্রাফি আর একটা ফটোগ্রাফি বোট, সেটা চড়াগাছি খালের ওপার দিয়ে ছুটছে। আমরা এপারটা নজর রাখতে রাখতে যাচ্ছি, ওই বোট কিন্তু ওপারটা নজর রাখতে রাখতে যাচ্ছে। কোনো যদি খবর হয় তাহলে এই বোট কিন্তু ওই বোটকে খবর দেয়, ওই বোট কিন্তু এই বোটকে খবর দেয়। নিজেদের মধ্যে এই ঐক্যটা কিন্তু এই ফটোগ্রাফি ট্যুরের যে বোটগুলো তাদের মধ্যে এটা আছে। এটা কিন্তু এই দুদিনে এখন পর্যন্ত দেখলাম।
মানে টুরিস্ট বোটগুলো আসার আগে আমাকে এটা সার্চ করে নিতে হবে।
সুন্দরবনের যে ঘোরার যে জায়গাগুলো, সুন্দরবনটাকে অনেকটা জোনে ভাগ করা আছে। Tourism area, buffer area, core area, এরকম করে ভাগ করা আছে। ট্যুরিজম এরিয়ার আর একটা নাম স্যাংচুয়ারি এরিয়া। এবার ট্যুরিজম এরিয়া থেকে ট্যুরিস্টরা ঘুরতে পারে, কিন্তু বাঘের জন্য তার ওরকম ট্যুরিজম নন ট্যুরিজম বলে ভাগ কিছু নেই। এই দিকগুলো হচ্ছে ট্যুরিস্টরা ঘুরতে পারে, আর এই পাশের এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে নন ট্যুরিজম এরিয়া, কিন্তু বাঘ এখানে যেতেই পারে। এই যে জায়গাটা, এই জায়গাটা দিয়ে বাঘ এই ট্যুরিজম থেকে নন ট্যুরিজমে যে ক্রস করে, এই জায়গাটা বাঘের একটা ফেভারিট জায়গা। এই প্যাসেজটা দিয়ে বাঘ সাধারণত যায়। কিন্তু এটা তো আর বাঘ ট্রাফিক রুল মেনে চলে না যে এখান দিয়ে রাস্তা পেরোবে বা নদী পেরোবে। বাঘ যেখান দিয়ে খুশি পেরোতে পারে, কিন্তু সাধারণত দেখা যায় বাঘ ট্যুরিজম এরিয়া থেকে নন ট্যুরিজমে এই জায়গাটা দিয়ে ক্রস করে। হ্যাঁ রে, একটু রাখ, চেটে পুটে সব খেয়ে নিয়েছে। কাঁচের প্লেটটার ভেতর দিয়ে নিচে বেড কভারটা পর্যন্ত দেখা যাচ্ছে।
আবার আবার
আজকে স্ন্যাক্সে আছে চিংড়ির বড়া, চিংড়ির বড়া, সস, তার সাথে স্যালাড। বাপি রান্না নিয়ে তো কিছু বলতে হবে না। অ্যাকচুয়ালি ফটোগ্রাফি ট্যুরে এত খাওয়া দাওয়া হয় না, কিন্তু বাপি আছে, খাওয়া দাওয়া হবে না এ তো হতে পারে না। এই জোর গরম চান করার জল তুলি।
দূরে দূর ওই ডিরেকশনে ফেলে তুলে এটাই হাতে ধরে পটলের মতো।
বাঘের দেখা দাও মা, বাঘের দেখা দাও।
বনবিবি বনবিবি
একটা সংস্কার আছে, যদি এই বোটের মাথায় ওই চারটে থামে জল দেন, মা চণ্ডী শান্ত হয়, দেখাও দেন বাঘ রূপে।
হেভি নুনটা।
কি নোনা জল।
প্রচণ্ড না, প্রচণ্ড না, এখন জোয়ার চলছে বলে একবারে নড়ে যাচ্ছে। 7ই সেপ্টেম্বর 2024 সকাল 10টা 36। আজকে আমাদের সুন্দরবন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি ট্যুরের দ্বিতীয় দিন। আজকে সকাল 5টা 20 মিনিটে আমরা জঙ্গলে ঢুকেছি। আমরা 5টা 15-য় পৌঁছে গেছিলাম, কিন্তু সূর্যোদয়, আজকে সূর্যোদয় টাইম ছিল 5টা 20, তার আগে জঙ্গলে ঢোকার নিয়ম নেই। সেই নিয়ম মেনে 5টা 20-তে আমরা জঙ্গলে ঢুকেছি। প্রায় 5 ঘন্টা অতিক্রান্ত। কাল থেকে আজ পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু আমরা সেরকমভাবে ফ্রেশ পাগমার্ক, পায়ের ছাপ, সেটা কিন্তু এখনও আমরা পাইনি। আচ্ছা, এই আমাদের যে বোটম্যান যিনি বোটটা চালাচ্ছেন এই মুহূর্তে, তার নাম হচ্ছে জয়জিৎ ভট্টাচার্য। তো আমরা এরপরে কোথায় যাব, আপনি আমাদের কিছু জানান।
চালাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি এটা কিন্তু না, কোনো নাটক নেই।
সত্যি সত্যি চালাচ্ছ না নাটক করছো? হ্যাঁ, নাটক করা, হ্যাঁ, এটা আমাদের হাফ টাইমের মতো আর কি।
বাঞ্ছারামের বাগান হচ্ছে না কিন্তু, হ্যাঁ, কোনো নাটক হচ্ছে না।
কেউ সেলফি তুলছে, কেউ ভাবছে চান করবো, কেউ বোটের মাথায় জল ঢালছে, এরকম আর কি। জোয়ার এসেছে এখন, বাঘও বিশ্রাম নিচ্ছে, আমরা একটু রিল্যাক্স টাইম কাটাচ্ছি। এই যে দেখুন এখানে যে ঘাসগুলো সবুজ সবুজ কচি কলা পাতা ঘাস, আর এখানে একটা টাওয়ার রয়েছে এই চড়াখালিতে। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের একটা ওয়াচ টাওয়ার আছে, এখানে একটা মিঠা জলের পুকুর আছে। এখন আমাদের জোয়ার চলছে বলে এই এতটা ঘাস আমরা দেখতে পাচ্ছি, নইলে এতটা ঘাস দেখা যায় না। জল অনেক নিচে থাকে, নৌকা অনেক নিচে চলে যায়, দেখা যায় না এতটা।
সামনে
বসে আছে মদনটা একটা বসে আছে।
হোয়াটসঅ্যাপ সামনে নিস।
এই গাছটায় একটা হুইসলিং ম্যান্ডল বসে আছে, কি মিষ্টি পাখিটার ডাক দেখতে পাচ্ছি, কিন্তু কিছুতেই ক্যামেরা বন্দি করতে পারছি না। দুপুর 12টা 7। এই যে সামনের ডান দিকে জলটা একটু ঢুকে গেছে, আমরা ওই দিকটায় ঢুকবো, ওটা হচ্ছে দেউল ভাড়ানি। আজকে সকালবেলায় আমরা দেউল ভাড়ানি গেছিলাম, তখন কিন্তু ভাটা চলছিল। ভাটার সময় পুরো দেউল ভাড়ানি সেটা আপনাদের দেখিয়েছি, আর এখন এই জোয়ারের সময় এই দেউল ভাড়ানির যে রূপ সেটাও আপনাদের দেখাবো টাইম ল্যাপসে।
একটা বাঁদরের কল হয়েছে, মানে বাঁদর চিৎকার করে উঠেছে। আমরা এখন দেউল ভাড়ানিতে ঢুকেছি। ওইখান থেকে নেমে একটা বাঁদর হলো, বাঁদর গেছে, নয়তো কিছু গেছে, এইখান থেকে নেমে এদিকে গেছে। বাঁদরটা চিৎকার করে উঠলো, মানে বাঁদরের চিৎকার মানে ডেফিনেটলি বাঘ আছে। বাঘ থেকে যদি বাঁদর চিৎকার করে তো সেই বাঁদর কিন্তু কিছুতেই মাটিতে নামবে না, ও গাছের উপরেই থাকবে যাতে বাঘ ধরতে না পারে। চিৎকার করার পরে বাঁদর মাটিতে নেমে পালাচ্ছে মানে ওদের নিজেদের মধ্যে মারামারি হয়েছে বা ঝগড়াঝাটি হয়েছে, সেই কারণে ও নিচে নেমেছে। তবুও জঙ্গলের দিকে নজর রাখতে রাখতে যাচ্ছি, কারণ এই যে জঙ্গল, এটা হচ্ছে সুন্দরবনের অন্যতম রোমহর্ষক জায়গা। এখন জোয়ার চলছে, কিন্তু ভাটার সময় এই জঙ্গলের রূপ আজকে সকালবেলায় আপনাদের দেখিয়েছি। এটা হচ্ছে দেউলভাড়ানি। এইদিকে এই যে আইল্যান্ডগুলো দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেতিধোপানি, যেখানে ইউনেস্কো হেরিটেজের সাইটটা আছে। ওই ওয়াচ টাওয়ার পর্যন্ত এই টুরিস্টদের যেতে দেওয়া হয়, তার বেশি কিছু নয়, কারণ ওটাই হচ্ছে কোর এরিয়া, মানে নন ট্যুরিজম এরিয়া বলতে আমরা যে এরিয়াটাকে বারবার আমাদের গাইড বলছেন, ওটা হচ্ছে সেটা। এই হচ্ছে নবাকি, এপাশে এই হচ্ছে পীরখালি 7, আর আমরা এই দেউল ভাড়ানি দিয়ে এখান থেকে এখানে এসে পৌঁছেছি। ডলফিন দেখা যায়, ডলফিন দেখার জন্য আমরা এই জায়গাটায় এসেছিলাম। জোয়ারের জল নামতে শুরু করেছে, আমরা আবার ফিরে যাব। জোয়ারের জল যে নামছে সেটা কিভাবে বুঝবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আজকে লাঞ্চে কি আছে বাপি?
আজকের আছে ভাত, মুড়িঘণ্ট, তার সঙ্গে আলু ভাজা, আচ্ছা বাগদা মালাইকারি আর পাবদা, সর্ষে পাবদা।
এটা ফটোগ্রাফি ট্যুরে এসেছি আমরা, এটা কিন্তু ট্যুরিস্ট ট্যুর নয়, এটা তুমি বোধহয় গুলিয়ে ফেলছো।
হ্যাঁ হ্যাঁ, তবুও না, তবুও তার সঙ্গে তো খাওয়া দাওয়াটা তো জরুরি। এত ভারী ভারী ক্যামেরা চাকাচ্ছি।
না, এতক্ষণ এত
এত খেয়ে দু চোখ
ঘুম আসছে।
দুটো অসুবিধা, এটা খেতে অনেকক্ষণ সময় লাগবে। 2 নম্বর, বাঘ দেখার উত্তেজনায় খাবারের স্বাদটা ভালোভাবে নেওয়া যাবে না। আর 3 নম্বর, এই সব খেয়ে দিয়ে না ঘুম পেয়ে যায়, বাঘ দেখতে ইচ্ছে করে না।
তবে অতি উত্তম রান্না বান্না।
রান্না কিন্তু ফাটাফাটি, মানে বাপির রান্না যেরকম হয়, আপনি এই নিয়ে পঞ্চমবার বাপির সাথে এলাম। চটপট খেয়ে নিই, এখনও জোয়ার আছে, জোয়ার থাকতে থাকতে খেয়ে নিই, কেন এই সময় কোনো সাইটিং হয় না, এটা একটা আইডল টাইম, টিফিন ব্রেক যাই বলুন না কেন, চটপট খাওয়া দাওয়া করে নিই। হেভি বানিয়েছে, হেভি। এই এটা কি আছে গো?
চিংড়ি মালাইকারি আছে, বাগদা চিংড়ি।
বাগদা মালাইকারি, দাও দাও দাও। ও আহা, নিজে গড়িয়ে গড়িয়ে জলটা গা বেয়ে বেয়ে নামছে, এতেই তো জিভে জলে বন্যা নেমে যাচ্ছে। টেবিলে আরও লোক এসে গেছে। এটা মিস্টার পাবদা। ওই একটা কথা ঘুরে ফিরে বারবার বলতো যে রান্নার কিন্তু দারুণ, এই যে মালাইকারিটা বানিয়েছে লাজবাব। দিল তাহলে কেমন লাঞ্চ হলো বল?
অসাধারণ, অসাধারণ। বললাম না, বাড়িতে যাবো, 5 কেজি ওজন বাড়িয়ে যাবো।
দারুণ রান্না, দারুণ।
প্যারাডাইস ফরএভার, একেবারে পারফেক্ট।
আজকে আমাদের দ্বিতীয় দিন, 3টে বাজছে, এখনো বাঘের পায়ের ছাপ পাইনি।
উৎকণ্ঠায় আছি, কিন্তু আকণ্ঠ খেয়ে খাদ্য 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 আর কি, আকণ্ঠ খেয়ে আর কি, তো একটু পাওয়ার ন্যাপ নিলাম, তো আবার দেখা যাক, হোপ ফর the best.
এখনটা বললে এখনটা পান করা বোঝায়। আমরা তো আশা করছি, আর আপনাদের শুভেচ্ছা এটা খুব দরকার। কালকে দিনটা আছি, পরশু দিন 4টে পর্যন্ত জঙ্গলে আছি, তারপরে বেরিয়ে যেতে হবে। আবার ভাটা, পড়ন্ত বিকেলের আলোগুলো এসে পড়ছে, কি অপূর্ব লাগছে। শুধু ওখান থেকে একটা বাঘ বেরিয়ে আসবে, ফটফট ফটফট করে আমরা কয়েকটা ছবি করব। আর ছবি করার জন্য ক্যামেরাটা একদম অন করেই রেখেছি। 3:43, আবার আমরা দেউল ভাড়ানিতে ঢুকছি। বাঘের মুভমেন্ট সাধারণত থাকে এই যে পিরখালি 5-এর নন ট্যুরিজমের ওই দিক থেকে এসে এই দেউল ভাড়ানির এই জায়গাটা পেরিয়ে বাঘ ও পাশটায় যায়, দিয়ে তারপরে এই জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতেই যায়। আমরা এই যে জায়গাটা সেটাই কিন্তু দেখতে দেখতে এলাম। এবার বাঘ যে এখান থেকে এদিকে পেরোবে, তাহলে এই পাশের এখানে কি বাঘের পায়ের থাপ ছাপ আছে, সেটা এখন আমরা ভালোভাবে খেয়াল করব। এবং তার জন্য তন্ময়দা বাইনোকুলার চোখে লাগিয়ে দিয়েছে। সময় কিন্তু বেশিক্ষণ নেই, ওই 5:30 নাগাদ আজকে সূর্যাস্ত হবে। সূর্যাস্তের সাথে সাথে জঙ্গল ছেড়ে আমাদের বেরিয়ে যেতে হবে, এটাই এখানকার নিয়ম।
দেউল ভরানিতে কিছুক্ষণ আমরা গেছিলাম, তারপরে কিন্তু আবার ফিরে চললাম। মুহূর্তে মুহূর্তে স্ট্র্যাটেজি পাল্টে যাচ্ছে। এই সময়টাতেই সাইটিং হওয়ার চান্স সব থেকে বেশি, সকালবেলাটা আর এই বিকেলবেলাটা। ক্যামেরা হাতে সবাই রেডি এবং এক একজন এক এক জায়গায়। দেবায়ন একবারে সামনে, এখানে আমি, পেছনে বাপি, আর আরও পেছনে নীলু।
হ্যালো, খবর কি? বলছি বাঘ কি ঢুকে গেছে? ও অয়ন কি বাইরে থেকে কি যাচ্ছিল? বাইরে বাইরে।
এদিক থেকে বাঘ পেরিয়ে পাশে গেছে, বাঘের পায়ে সাপ দেখা গেছে।
সময় আছে এখনো, সবে 5টা 1 আছে, তোমার চিন্তা করতে হবে না, আমি আছি।
বাঘের
তুমি আগে টার্গেট করে চলো, পরে দেখছি।
এদিক থেকে বাঘ পেরিয়ে পাশে গেছে।
এক্ষুনি পেরিয়েছি, এক্ষুনি পেরিয়েছি। লাস্ট পর্যন্ত জল। বাঘ সামনে দিয়ে গেছে।
অবশেষে বাঘের পায়ের ছাপটা দেখলাম, কিন্তু সেটাও খুব একটা ভালো নয়, কারণ বাঘটা ট্যুরিজম এরিয়া থেকে নন ট্যুরিজমের দিকে চলে গেছে। বাঘের পায়ের ছাপ সেরকমটাই বলছে যে আমাদের হাতে আর মাত্র 1.5টা দিন সময়, কালকের পুরো দিনটা আর তারপরের দিনটা অর্ধেক আমাদের ফেরা আছে। দেখা যাক বাঘের পায়ের ছাপ যে দেখতে কেমন হয়, এটা একদম কপি বুক। আর আমরা যেটা পেরেছি সেটা তো কাদামাটির উপরে বাঘের পায়ের ছাপ, ঠিক এইটা পুরোটা পাঁচটা সব আঙুলগুলো কিন্তু ঠিকঠাক করে আসেনি।
ওটা কি? ওটা এখানে একটু রাখো, এখানে
হোল্ড করো, হোল্ড করো, পজিশনটা হোল্ড করো। এরপর আসুন।
এখানটা ছেড়ে আমরা চলে যাচ্ছি, বাঘ এখানটাই ক্রস করার কথা, কিন্তু আমাদের হাতে সময় নেই, তাই আমরা বেরিয়ে যাচ্ছি।
দ্বিতীয় দিনের আমাদের ট্যুর শেষ হলো, ফটোগ্রাফি ট্যুরের দ্বিতীয় দিন আমরা শেষ করলাম।
তো বাঘের মতো আসছে।
আজকে একটা ভালো খবর, সেটা হচ্ছে পাগমার্ক, একদম ফ্রেশ পাগমার্ক দেখেছি। লাক খারাপ, তখন সময় শেষ হয়ে গেছে, কারণ সূর্যাস্তর সঙ্গে সঙ্গে জঙ্গল, মানে তার 15 মিনিট আগে জঙ্গল ছাড়তে হয়, সময় হাতে ছিল না, নাহলে হয়তো আজকেই সাইটিংটা হতো। কাল সাইটিং অবশ্যই হবে। এখন আর কোনো কাজ নেই, পুরো রিল্যাক্স। মুড়ি, চানাচুর, পেঁয়াজ দিয়ে মেখে দুর্দান্ত হয়েছে, মাখাটা খাচ্ছি।
তার সাথে বল।
আর তার সাথে আমুদি মাছ ভাজা, অদ্ভুত কম্বিনেশন, আমুদি মাছ ভাজা দিয়ে মুড়ি।